আজকে আমরা চলে আসলাম এই কচু খেতে, এই বৈশাখ তুলতি। এই আর একটা, এটাও বড় হয়েছে। এই কচু গাছের এই গোড়ার থেকে বৈশাখগুলো বেরোইছে, এই দেখেন বৈশাখগুলো এই যে বাইছে নিছি, মাটির ভিতর থেকে বেরোইছে।
দেশি বৈশাখ।
এই যে একটা, এই একটা, কত বড় বিশাল বৈশাখ, আমার সমান লম্বা হবে। এটারে কোনো কোনো জায়গায় বৈশাখ বলে, আবার কোনো কোনো জায়গায় কচুর লতি বলে। আমাদের এদিকে আমরা আবার এটারে বৈশাখ বলি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Zubayer's Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে আমরা চলে আসলাম এই কচু খেতে, এই বৈশাখ তুলতি। এই যে কত সুন্দর সুন্দর বৈশাখ, এই কচু গাছের নিচে অনেক বৈশাখ আছে। এই বৈশাখগুলো এখন আমরা তুলে নেব। এই যে বৈশাখ, এই গাছের গোড়ার থেকে সব বেরোইছে। এই যে গলার মালা পরে কি করা যাবে, অনেক বৈশাখ আছে, এ তুলে শেষ করা যাবে না।
যাতে অল্প করে তুললেই আমাকে রান্না হয়ে যাবে।
এত এত বৈশাখ কি রে তুলবো,
বৈশাখের একটা কি লম্বা,
ধুয়ে নিচ্ছি। বৈশাখগুলো কিন্তু অনেক সুন্দর, লম্বা লম্বা আছে আর সুন্দর আছে।
ওর মধ্যে মাছ হয় একবার দেশি বৈশাখ।
করলা তুলতে চলে যাচ্ছি পানির ভিতর সাঁতরে। এই চলে আসলাম করলা খেতে। এই দেখেন করলা, এই যে কত সুন্দর সুন্দর বড় বড় একটা করলা হয়েছে। এই ছোট একটা, একটা বড় আছে, এরপরে ছোট ছোট অনেক আছে। এই যে ফুল পড়তেছে, এখনো তো ভালো মতোই হয়নি।
করলা বড় হচ্ছে, আর এই ছোট ছোট করলা ওই ফুল পড়তেছে, করলা হচ্ছে বিভিন্ন রকম।
বড় বড় দেখে কয়েকটা করলা তুলে নেব। এই যেমন এই একটা বড় হয়েছে, এই বড় করলাগুলো তুলে নেব। এই করলা আবার অনেক শক্ত তো, কেসি ছাড়া কাটতে চায় না। এই আর একটা, এটাও বড় হয়েছে। আজকে বৈশাখ আর চিংড়ি মাছ নারকেল দুধ দিয়ে ভাজি করব, আর করলা চিংড়ি মাছ রান্না হবে। শেষ পর্যন্ত সবাই সাথেই থাকুন। সেই তাজা করলা ক্ষেত থেকে যা তুলে নিয়ে আসলাম, এখন হচ্ছে এটা কাটে নেবো, কাটে তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর বৈশাখ চিংড়ি মাছ দিয়ে নারকেল দুধ দিয়ে ভাজি হবে। এই বৈশাখগুলো বাইছে নিচ্ছি। এটারে কোনো কোনো জায়গায় বৈশাখ বলে, আবার কোনো কোনো জায়গায় কচুর লতি বলে। আমাদের এদিকে আমরা আবার এটারে বৈশাখ বলি। এই উপরে যে পর্দাটা, এই পর্দাটা হচ্ছে ফেলা দিতে হবে এভাবে বাইছে। এই যে বাছা হয়ে গেছে বৈশাখগুলো, এই যে বাইছে নিচ্ছি। এবার হচ্ছে এটা কুচোতে হবে, কুচোয়ে তারপরে রান্না করব। এবার কুচোয়ে নেব।
এইভাবে ছোট ছোট করে শাপলা যেমন কুচোই সেইভাবে কুচাই নিতে হবে। বৈশাখগুলো কেটে নিচ্ছি, এবার এগুলো কেটে নেব। ভিতরে যে বেশি বেশি ফেলাই দিতে হবে, বেশি ফেলাই দিয়ে এইভাবে চিকন চিকন করে কেটে নেব। ওটা শেষ হয়ে গেছে। আলু দিলে ভালো লাগে, তাই হচ্ছে আলু কেটে দেবো। চিংড়ি মাছগুলো কেটে নেব। কালারটা শিরা, এই যে বৈশাখগুলো ধুয়ে নিতে হবে ভালোভাবে। আজকে রান্নার সব কিছু গুছায় এনেছি, এই যে এবার রান্না শুরু করব। বাতাসও শুরু হয়ে গেছে। বৈশাখ রানবো, তাই পেঁয়াজ রসুন আর মরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন আর মরিচ ভাজা নিচ্ছি। আমরা রান্না করতে আসলেই বৃষ্টি শুরু হয়ে যায়। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নারকেল দুধ দিয়ে দেবো। এই যে বৈশাখ, বৈশাখগুলো এবার দিয়ে দেবো। তিন চারটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম। এবার হচ্ছে ডাইকে দিতে হবে। নামায় নেব।
বৈশাখ রান্না শেষ। এই যে চিংড়ি মাছ আর নারকেল দুধ দিয়ে ভেজে নিলাম। পেঁয়াজ রসুন বাটা হচ্ছে দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, মরিচ দিয়ে দেবো, এবার জিরে দিয়ে দেবো। এই যে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এবার। এবার কিছু সময় কষায় নিতে হবে ভালোভাবে। করলা আর আলু এবার দিয়ে দেবো। করলা চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, এবার নামায় ফেলাবো। করলা চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, বৈশাখ আর চিংড়ি মাছও রান্না শেষ।